আপনি কি কখনো ভেবে দেখেছেন আমাদের বিশাল পৃথিবী কিসের ওপর ভেসে আছে? এটি কি কোনো শক্ত ভিত্তির ওপর দাঁড়িয়ে আছে নাকি শূন্যে ভাসছে? বিজ্ঞান কি বলে আর প্রাচীন কল্পনা কি বলেছিল? আজকের ভিডিওতে আমরা জানবো এই বিস্ময়কর রহস্যের উত্তর। তাছাড়াও আমরা জানবো পৃথিবীর প্রকৃত অবস্থান কোথায়, এটি মহাশূন্যে কিভাবে স্থিতিশীল রয়েছে, বিজ্ঞান কি বলে আর প্রাচীনকালের মানুষ কি ভাবত। যদি পৃথিবী হঠাৎ থেমে যায় তাহলে কি হবে? আজ থেকে হাজার বছর আগে মানুষ জানত না যে পৃথিবী গোলাকার। তখন অনেক সংস্কৃতি এবং সভ্যতা পৃথিবী সম্পর্কে নানা অদ্ভুত ধারণা করেছিল। প্রাচীন ভারতীয় ধারণা: অনেক হিন্দু পুরাণে বলা হয়েছে পৃথিবী এক বিশাল হাতির পিঠের ওপর রয়েছে, আর সেই হাতিগুলো দাঁড়িয়ে আছে এক বিশাল কচ্ছপের পিঠে। গ্রিকরা বিশ্বাস করত টাইটান দেবতা অ্যাটলাস তার কাঁধে পুরো পৃথিবী বহন করে রেখেছেন। চাইনিজরা ভাবত পৃথিবী একটি বিশাল পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছে, আর এই পাহাড়ই আকাশকে ধরে রেখেছে। কিন্তু আধুনিক বিজ্ঞান বলছে সম্পূর্ণ ভিন্ন কথা। পৃথিবী আসলে কোনো কিছুর উপরে ভেসে নেই, বরং এটি মহাকর্ষীয় শক্তির কারণে সূর্যের চারপাশে নির্দিষ্ট কক্ষপথে ঘুরছে। পৃথিবী কিভাবে মহাশূন্যে ভাসছে? বিজ্ঞানীদের মতে পৃথিবী মহাশূন্যে ভাসছে না, বরং এটি সূর্যের মাধ্যাকর্ষণ শক্তির কারণে তার চারপাশে নির্দিষ্ট পথে আবর্তন করছে। নিউটনের মাধ্যাকর্ষণ সূত্র অনুযায়ী পৃথিবী সূর্যের আকর্ষণে আবদ্ধ, কিন্তু এটি স্থির নয়। একইভাবে চাঁদও পৃথিবীর চারপাশে ঘুরছে। এই আকর্ষণ এবং গতিশীলতার ভারসাম্যের কারণেই আমরা শূন্যে হারিয়ে যাই না। মহাশূন্য আসলে কি? অনেকে প্রশ্ন করেন, পৃথিবী যদি কিছু না ছুঁয়ে থাকে তবে এটি কিসের ভেতরে আছে? উত্তর হলো মহাশূন্য। মহাশূন্য হলো এক বিশাল শূন্যতা, যেখানে মাধ্যাকর্ষণ ছাড়া অন্য কোনো দৃশ্যমান ভিত্তি নেই। তবে মহাশূন্য একেবারে খালি নয়, এখানে ধূলিকণা, গ্যাস এবং বিভিন্ন ধরনের বিকিরণ রয়েছে। কিন্তু এর মধ্যে পৃথিবী এক অনন্য ভারসাম্য বজায় রেখে ঘুরছে। ধরুন হঠাৎ করে পৃথিবী তার আবর্তন থামিয়ে দিল, তাহলে কি হবে? বিজ্ঞানীরা বলেন যদি এটি ঘটে তবে এক মুহূর্তে আমাদের চারপাশের সবকিছু বিশাল গতিতে ছিটকে পড়বে। সমুদ্রের পানি বিশাল ঢেউ হয়ে বয়ে যাবে, বাতাসের গতি বিধ্বংসী হয়ে উঠবে এবং প্রাণের অস্তিত্ব মারাত্মক হুমকির মুখে পড়বে। ভবিষ্যতে কি পৃথিবী তার কক্ষপথ বদলাতে পারে? বিজ্ঞানীরা বলেন সূর্য একদিন জ্বলে শেষ হয়ে যাবে এবং তখন পৃথিবীর কক্ষপথ পরিবর্তিত হবে, তবে সেটি হতে এখনো কয়েক বিলিয়ন বছর বাকি। তাহলে বলা যায় পৃথিবী কোনো কঠিন ভিত্তির উপরে দাঁড়িয়ে নেই, এটি মহাশূন্যের সূর্যের চারপাশে নির্দিষ্ট গতি ও শক্তির মাধ্যমে ভাসছে। বিজ্ঞান সত্যিই চমৎকার, তাই না? আপনার মনে কি এখনো প্রশ্ন আছে? কমেন্টে জানান। আর যদি এমন আরও আকর্ষণীয় ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।